শ্রীখন্ডের narahari sarkar thakur ছিলেন মহাপ্রভুর হরিকর। পিতার নাম ছিল নারায়ণ দেব, মায়ের নাম ছিল গৌরী। মহাপ্রভু সঙ্গে তার সাক্ষাৎ হয় নবদ্বীপেই, যখন চতুষ্পাঠীতে পড়তেন। পরবর্তীকালে সেবার সঙ্গে যখন কীর্তন শুরু হয়, সেখানেও ওই narahari sarkar thakur কীর্তন করতেন। ইনি ছিলেন ব্রজলীলায় মধুমতী সখী। এর জ্যেষ্ঠ ভ্রাতার নাম ছিল মুকুন্দ। মুকুন্দ ছিলেন রাজ চিকিৎসক, রাজ পরিবারের চিকিৎসক। এবং তার পুত্র রঘুনন্দন, রঘুনন্দন রঘুনন্দনকে করে করে মহাপ্রভু নৃত্য করেছিলেন। এখানে গৌরহরি এবং নিতাই চাঁদ এসেছিলেন। এসে চেয়েছিলেন, তুমি তো মধুমতি, ব্রজলীলায় মধুমতী সখী, মধু পান করাও। তখন যে পুষ্করিণী থেকে জল এনেছিলেন সেই পুকুরের জল মধু হয়ে গিয়েছিল। আজও সেই মধু পুষ্করিণী রয়েছেন। narahari sarkar thakur বিবাহ করেন নাই, অকৃতদার ছিলেন। নর মুকুন্দের সন্তান রঘুনন্দনকে মানুষ করেছিলেন। রঘু narahari sarkar thakur পরম পণ্ডিত ছিলেন এবং বহু গ্রন্থাদিও রচনা করেছেন। শ্রীকৃষ্ণ ভজনামৃতম গ্রন্থ তারই রচনা এবং শ্রী শ্রী চৈতন্য সহস্রনাম তার রচনা। শ্রীখণ্ডের লোচন দাস, এই চৈতন্য রচয়িতা শ্রীখণ্ডের লোচন দাস ছিলেন তার শিষ্য। এখানে তার শিষ্যের দেওয়া যে তিনটি বিগ্রহ, গৌর বিগ্রহ, তার মধ্যে ছোটোটি এখন রয়েছেন আমাদের শ্রীখণ্ডে, বড়টি কাটোয়াতে এবং মধ্যমটি বর্তমানে এক চক্রে আছে। কার্তিক মাসে কৃষ্ণপক্ষ, অঘ্রাণ মাসের কৃষ্ণপক্ষের দশমী তিথিতে এই উৎসব হয়, তার অদর্শন উৎসব হয় এই narahari sarkar ঠাকুরের। আজ সরকার ঠাকুর বাড়ির সেবা আজ খুব পরম পরিপাটির সঙ্গে হয়ে থাকে এবং বহু উৎসবাদিও হয়। এখানকার বর্তমান যারা সেবক আছেন তারা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে এবং যত্নের সঙ্গে সেবা পরিচালনা করেন। পরিচালক narahari সরকার তার যে স্মৃতিটাকে ধরে রেখে দিয়েছেন এই বংশের যারা অধস্তন তারা প্রত্যেকেই, এবং তারা এই বংশের গৌরব রক্ষা করে চলেছেন। এই বংশে বড় বড় পণ্ডিত জন্মগ্রহণ করেছেন। এখনও এখানে গোপীনাথ বিগ্রহের সেবা হয়। অঘ্রাণ মাসে বড়ডাঙ্গার বিশাল উৎসব হয় এই narahari sarkar ঠাকুরের স্মৃতিতে। সেই narahari সরকারের জয় হোক, জয় নিতাই, জয় নিতাই।